আজকের টপিক ঐকিক নিয়মের লোক বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 2। প্রশ্ন, একটি কাজ 12 জন লোক 8 দিনে হাফ অংশ শেষ করলো, অতিরিক্ত কতজন লোক নিয়োগ করলে কাজটি 12 দিনে শেষ হবে? এই প্রশ্নটি মহিলা বিষয়ক অধিদপ্তরের উপজেলা মহিলা কর্মকর্তা পরীক্ষায় এসেছিল 2005 সালে। এই অঙ্কটি বেসিক নিয়মে সমাধান করতে গেলে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। আমরা এই অঙ্কটি শর্টকাট নিয়মে 10 সেকেন্ডে সমাধান করব। প্রশ্নে দেওয়া আছে 12 জন লোক, এই 12 জন লোক হলো প্রথম লোক। এরপর দেওয়া আছে 8 দিনে হাফ অংশ শেষ করলো। কোনো কাজের হাফ অংশ ধরে কোনো অঙ্ক সমাধান করা যাবে না, সেই কাজের পুরো অংশ ধরে অঙ্কটি সমাধান করতে হবে। হাফ অংশ শেষ করতে সময় লাগে 8 দিন, তাহলে আবার হাফ অংশ শেষ করতে সময় লাগবে 8 দিন। 8-এর সাথে 8 যোগ করলে হয় 16 দিন। তাহলে পুরো কাজটি করতে সময় লাগবে 16 দিন। এই 16 দিন হলো প্রথম দিন। এরপর দেওয়া আছে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করলে কাজটি 12 দিনে শেষ হবে। এখানে বের করতে হবে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে। এটি বের করার জন্য প্রথমে বের করতে হবে কতজন লোক নিয়োগ করতে হবে, এরপর বের করতে হবে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে। এরপর দেওয়া আছে 12 দিন, এই 12 দিন হলো দ্বিতীয় দিন। প্রথমে বের করতে হবে কতজন লোক নিয়োগ করতে হবে, অর্থাৎ লোক বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন। দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 12 জন লোক, এই 12 নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে আমরা প্রশ্ন থেকে প্রথম দিন পেয়েছি 16 দিন, এই 16 নিচে আসলো ভাগ দ্বিতীয় দিন। প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে 12 দিন, এই 12 নিচে আসলো 12, এ 12 কাটা যায়, উপরের সংখ্যা থাকে 16, সমান সমান 16 নিচে আসলো। কাজটি শেষ করতে হলে 16 জন লোক নিয়োগ করতে হবে। এরপর অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে এটি বের করতে হবে। অতিরিক্ত লোক বের করার জন্য বর্তমান লোক থেকে প্রথম লোক বিয়োগ করতে হবে, তাহলে অতিরিক্ত লোক বের হবে। অতএব অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে আমরা বর্তমান লোক পেয়েছি 16 জন, এই 16 নিচে আসলো, বিয়োগ প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 12 জন, এই 12 নিচে আসলো, সমান সমান 16 থেকে 12 বিয়োগ করলে থাকে 4, এই 4 ডান পাশে আসলো। অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে 4 জন। আমাদের উত্তর 4 জন।